সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আজকের এই পর্বে। আজকের পর্ব হচ্ছে আপনার গেস এন্ড উইন, গেস করে উইন হবেন, এই পর্বে সবাইকে স্বাগতম। তো গেস এবং উইন এই পর্বে আমি মূলত আপনাদের জন্য কিছু ক্লু রাখবো। সেটি হচ্ছে এই যে পিঙ্ক কালারের পিঙ্ক কালারের যে খেলনাটি দেখতে পারতেছেন, এটি আসলে মূলত কি, আপনাদের ক্লু দেওয়া হবে। তো ভিডিওটি দেখতে থাকুন। এই গেস করে উইন হন এই পর্বে সবাইকে স্বাগতম। এবং এই পর্বের প্রাইজ হচ্ছে আপনার মোবাইল রিচার্জ। যারা এই পর্বের সঠিক উত্তর দিবেন তাদেরকে লটারির মাধ্যমে বিজয়ী করে তিনজন ভাগ্যবানকে দেওয়া হবে মোবাইল রিচার্জ। তো মোবাইল রিচার্জ এখানে দেওয়া আছে অলরেডি। তো গেস করে উইন হন এই পর্বের এই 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 যে ট্রেনের একটি মাথা দেখা যায়, তো এই জিনিসটা কি হবে আমি আপনাদের বলে দেবো। তার আগে বলতেছি, আপনারা যারা নতুন এখনও উইন্টার কুইজে অংশগ্রহণ করেননি, উইন্টার কুইজের যে ফার্স্ট পুরস্কার সেটি হচ্ছে একটি কম্বল। তো এখনও যারা আপনারা উইন্টার কুইজে অংশগ্রহণ করেননি, উইন্টার কুইজে অংশগ্রহণ করুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার, দশটি পুরস্কার। উইন্টার কুইজের পর্ব এক এবং পর্ব দুই অলরেডি আপলোড করা হয়েছে ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলে। আপনারা ওগুলো ভিডিওগুলো দেখে আপনারা অংশগ্রহণ করে নিন যারা এখনও অংশগ্রহণ করেননি। আর যারা অংশগ্রহণ করছেন ধন্যবাদ, কিন্তু যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্য বলতেছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উইদাউট সাবস্ক্রাইব আপনি কিন্তু বিজয়ী বলে গণ্য হবেন না। তো শুরুতেই আমি যেই কথাটি বলতেছিলাম সেটি হচ্ছে আজকের পর্ব হচ্ছে গেস এন্ড উইন। আপনারা গেস করবেন যে এটা কি। তো আপনাদের তিনটে ক্লু দেওয়া হবে। ক্লু যদি আপনি সঠিক দিতে পারেন তো এখানে রিচার্জ প্রাইস রাখা আছে এই সার্কেল বোর্ডটির ভিতরে, তো সেই রিচার্জ লাকি ড্র হবে এবং ড্রয়ের মাধ্যমে তিনজন পাবেন আপনার মোবাইল রিচার্জগুলো। তো এইখানে আমি আপনাদের ক্লু দিচ্ছি, সেটি হচ্ছে এই যে পিঙ্ক কালার যে গাড়িটি, খেলনা গাড়িটি দেখতে পারতেছেন, এটি কি হবে? এক পেন্সিল কাটার, দ্বিতীয়ত হচ্ছে খেলনা গাড়ি, তৃতীয়ত হচ্ছে কলমদানি। এই তিনটা জিনিস থেকে কি হবে আপনারা কমেন্টসের মাধ্যমে সুন্দরভাবে জানিয়ে দিবেন। আমি আবারও বলছি, পেন্সিল কাটার অর্থাৎ শার্পনার, খেলনা গাড়ি, একটি খেলনা গাড়ি হতে পারে, তৃতীয়ত হচ্ছে কলমদানি, একটি কলমদানি হতে পারে। তো এই তিনটির মাঝখান থেকে কোন জিনিসটা হবে এই গোলাপি কালার যেই ট্রেনের মাথাটি দেখতেছেন এটি। তো আপনারা সুন্দরভাবে কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত, আপনাদের উত্তর দিয়ে দিবেন। Guess and and guess and win এই পর্বে যারা অংশগ্রহণ করবেন তারা সবাই সুন্দর করে ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি এখনও ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি যে কথাটি না বললে নয়, আপনারা যারা এখানে উইন হবেন, আপনারা যারা এখানে উইন হবেন তাদের সবাইকে মোবাইল রিচার্জ দেওয়া হবে। এবং আরেকটি অলরেডি আরেকটি পর্ব আপলোড হয়ে যায় গতকালকে, সেটি হচ্ছে শেয়ার অ্যান্ড উইনের যেটি ছিল রাজা এবং রানী, সাপ্তাহিক রাজা এবং রানী। আপনারা যদি শেয়ার অ্যান্ড উইনে এখনও অংশগ্রহণ করে না থাকেন তাহলে জলদি শেয়ার অ্যান্ড উইনে অংশগ্রহণ করুন এবং সপ্তাহের রাজা এবং রানী হিসাবে দুইজন থাকতেছে ভাগ্যবান বিজয়ী, সেই পর্বে আপনারা অংশগ্রহণ করতে পারেন। তো ইত্যাদি কুইজ সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে নিয়ে আসবে ইনশাল্লাহ, সে প্রত্যাশায় আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।